এই যে ভোক্তা অধিদপ্তর পরিকল্পিতভাবে এই দেশের গরিব মানুষকে শোষণ করার একটা রাস্তা তৈরি করে দিচ্ছে, এটা রাষ্ট্রের গাফিলতি আমি বলবো না, আমি বলবো এটা পরিকল্পনার গাফিলতি। আমাদের যদি সঠিক আমাদের সাথে পরামর্শ করুক, আগামী এক সপ্তাহের মধ্যে বাজারে স্বস্তি ফিরে আসবে, এটা আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যেমন ধরেন এই যে নতুন আলু 200 টাকা কেজি, এই যে এখানে ভোক্তা অধিদপ্তরের যে মেইন কাজটা ছিল এই জায়গায় তারা পরাক্ত। আর এই যে বড় ধরনের দুর্নীতিগুলা যে হয়েছে এগুলো কিন্তু বাণিজ্য খাত থেকেই বেশি হয়েছে। আর এই বাণিজ্য খাতের দুর্নীতির প্রথম হাতিয়ার হইলে এই ভোক্তা অধিদপ্তর। আমরা যদি এই কথাগুলো বলবি তাহলে বলবে আর রিক্সা চালক, এই যে নতুন আলুটা যে 200 টাকা কেজি বিক্রি হইতেছে, এই আলুটা যে বিক্রি করতেছে ওই দেশের কৃষক, আর যে কিনতেছে ওই কিন্তু এই দেশেরই মানুষ। তো একটা জিনিস চিন্তা করে দেখবেন আপনি, এখন যে টিসিবির পণ্যগুলা দিতেছে এই পণ্যগুলা হইলো গরিব মানুষের পণ্য। তো আপনাকে একটা চিন্তা করতে হবে যে এই দেশের সব মানুষকে একটা জিনিসের আওতায় আনা যায় না। তো এই জন্য এই যে টিসিবির পণ্যগুলা, এই যে ডাল, পেঁয়াজ, আলু, তেল যদি এভাবে ন্যায্য মূল্যে বিক্রি করে, তা আমাদের যে মহল্লা ভিত্তিক মুদির দোকানগুলো আছে, এই দোকানগুলার যে ব্যবসাটা যে শেষ হয়ে যেতেছে, এটা কি রাষ্ট্র একটু চিন্তা করে দেখতেছে? এভাবে যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রের অর্থনীতির এই ধরনের অবক্ষয় তৈরি করা হয়, তাহলে তো এই দেশের অর্থনীতি ঠিক থাকবে না। আজকে ন্যায্য মূল্যে যে জিনিসগুলো টিসিবির পণ্য দিতেছে, এই টিসিবির পণ্য কি গরিব মানুষেরা নিতে পারতেছে? এটি ওই বড় লোকেরা কাজের বোয়া দিয়ে লাইন ধরায় রাখছে, বাসার দারোয়ানরে সকালেই পাঠাই দিচ্ছে। এই দীর্ঘদিন ধরে টিসিবি চালু হওয়ার পর থেকে কাজের মেয়ে বাসার দারোয়ানেরা চিকন চালের ভাত খাইতে পারে না। ওই সাহেবের বউ 5 কেজি নিয়ে আসছে, এক মাস রান্না করে খাওয়া। তো এইগুলাকে আমরা নিতে পারি? আমরা তো 500 টাকা মিলি করতে পারতেছি না। আজকে 3 দিন ধরে যে আমরা অটো চালক, আমাদের কাজ নাই। তো এই টিসিবির পণ্য মাংনা দেওয়া ছাড়া আমরা নিব কেমনে? যদি 10 টাকা ধার্য ধরে তাও তো আমরা নিতে পারবো না। এই যে নতুন আলুর দামটা বৃদ্ধি, এই যে টমেটো 270 টাকা কেজি, আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, এই যে ভোক্তা অধিদপ্তর পরিকল্পিতভাবে এই দেশের গরিব মানুষকে শোষণ করার একটা রাস্তা তৈরি করে দিচ্ছে, এটা রাষ্ট্রের গাফিলতি আমি বলবো না, আমি বলবো এটা পরিকল্পনার গাফিলতি। আমাদের যদি সঠিক আমাদের সাথে পরামর্শ করুক, আগামী এক সপ্তাহের মধ্যে বাজারে স্বস্তি ফিরে আসবে, এটা আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তার কারণ হলো যে আমরা যেমন এই পরিশ্রম করে জিনিসটা কিনি, আমরা আবার ওই গ্রামে যা কৃষি কাজ করে উৎপাদন করি, তো আমাদের সাথে যদি পরামর্শ করে এই দামটা নির্ধারণ করা হয়, এভাবে দামের ওঠা নামা হবে না। কিন্তু ভোক্তা অধিদপ্তর আমাদের ডাকবে না, ডাকবে ওই বাণিজ্য মন্ত্রণালয়ের এক লোক, ওই সুশীল সমাজের এক লোক, একজন কলামিস্ট ডাকবো, একজন শিক্ষক ডাকবে। আজকে দেখেন শিক্ষিত সমাজে এ সমস্ত কথা যদি রিক্সা চালকরা বলে, জাতির কাছে আমি লজ্জিত হয়ে যাই যে শিক্ষিত সমাজ, আজকে আমরা গরিব মানুষ, আমরা কি 1 কেজি টমেটো 270 টাকা দিয়ে কিনতে পারি?
তো তোমরা যে ব্যাগ ভরে কিনে নিয়ে যাও, তোমরা কি আমাদের চিন্তা করো? তোমরা কি কখনো ভেবে দেখেছো যে আমি 270 টাকা দিয়ে 1 কেজি টমেটো কিনে নিলাম, আমার গ্রামের একটা রিক্সা চালক ও 1 কেজি টমেটো কি দিয়ে কিনবে? তোমরা এই যে এই সমস্ত জিনিস কিনে ব্যাগে ভরে কিভাবে নাও? আমি তোমাদের কাছে, তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম, হয় দামের ওঠানামা কমাও, হয় দ্রব্যমূল্যের দাম কমাও, আর না হলে আমাদের সাথে আলোচনা করে নতুন পরিকল্পনা করো। দেশের সমস্ত জিনিসের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে এবং এই দ্রব্যমূল্যের যে ঘাটতিটা, এই ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যাবে। কিন্তু ওরা আমাদের সাথে আলোচনা করে না। আমি এই ভোক্তা অধিদপ্তরে 2টি চিঠি দিচ্ছি। আমি সেখানে বলছি, স্যার আপনারা যে বাজারের জিনিসপাতির দাম কমাবেন, এই দাম কমানোর এই গ্যাঞ্জাম তো আপনাদের ওই জায়গাতে না, আপনারা সারাদিন চেষ্টা করেও তো পাবেন না। আপনার হয়েছে হইলো জ্বর, মানে আপনারা মাথার ব্যথার ওষুধ দিলে কি ভালো হবে? তো আপনি হইলেন ভোক্তা অধিদপ্তর, আপনি তো উৎপাদন করেন না, আপনি মূল্য নির্ধারণ করেন। তাহলে আপনার সাথে আলোচনা করে লাভ কি? যারা আলো উৎপাদন করে তাদের সাথে আমাদের সাথে কথা বলেন, বাজারে জিনিসপাতির দাম কমে যাবে। ওনারা আমাদের সাথে কথা বলেন, ওনারা ওই যে বিশেষজ্ঞদেরকে ডাইকা নিতেছে, নিয়ে এক ধরনের এক একটা পলিসি তৈরি করতেছে, আর এর মাধ্যমে ওই সিন্ডিকেটকারীরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিতেছে। আজকে দেশে শোনা যাচ্ছে অন্য অন্য কথা, কি ব্যাংকে টাকা নাই। ওই মেয়ে ব্যাংকে টাকা নাই কেন? আমাদের সারা ঘর তল্লাশি করলে তো 500 টাকা বাইরে হবো না, তাহলে এই টাকা গেল কই? এই টাকাগুলো গেল কই? আপনারা পরিকল্পিতভাবে এই গরিব রিক্সা চালকদের শোষণ করার একটার পর একটা রাস্তা তৈরি করবেন, আর আমরা বলতে গেলে বলবেন যে রিক্সা চালকরা বেশি কথা বলে। এগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন, আমাদেরকে আলোচনা করার সুযোগ দিবেন।